হ্যালো ভিউয়ার্স, সরকার ভ্লগের পক্ষ থেকে সবাইকে আগাম হোলির শুভেচ্ছা জানাচ্ছি। নতুন একটা এপিসোড নিয়ে এসেছি। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, আপনারা সাবস্ক্রাইব, লাইক লাইক এবং শেয়ার করে দেবেন। ছোট বাচ্চাকে কত কষ্ট করে কোলে নিয়ে ট্রলির মধ্যে ইটগুলো সাজাচ্ছে। বাচ্চাটির বাবা তারপর নিয়ে যাবে। যেহেতু ছোট বাচ্চা কোলে আছে তাই মা নিয়ে যেতে পারে না, তো ছোট বাচ্চাটির বাবা ট্রলিটি নিয়ে যাবে। ওনার এবার প্রথমে এসছে দিনাজপুর, দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুর থেকে এসছে। ও তার কোলে থাকতে চায় না। ও হ্যাঁ, ও ইট ইটগুলো সাজাতে চাইছে। ও ছোট বাচ্চা তো তো বোঝে না যে ও পারবে না। হুম, ওরে বাবা। হ্যাঁ, তুমি তুমি বড় হয়ে তোমার ভিডিওগুলো দেখবে, তোমার ছবিগুলো, হ্যাঁ তোমার ছবিগুলো তুলে রাখছি। বড় হয়ে তুমি ছবিগুলো দেখবে, তোমার ভিডিওটা, যে তুমি কত ছোট ছেলে, মাকে কাজ করতে দিচ্ছ না। মা মাই হয়, দেখেছেন তো? মা মাই হয়, সন্তানের প্রতি তার কত টান, দেখেছেন? কাজও করতে হবে, বাচ্চাকেও কোলে নিতে হবে, বাচ্চাকেও রাখতে হবে। তাহলে মা মাই হয়, সারা পৃথিবীর যত মা আছে সবই একই। মা তার সন্তানের জন্যে সব কিছু করতে পারে, সন্তান স্বামীর জন্যে সব কিছু করে। দেখেন কত সুন্দর। হুম, এইসব দেখে মনে হয় চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। মা মাই, মার কোনো তুলনা নেই।